1977 বাংলা জুড়ে শুরু হয়েছিল এক নতুন যুগ। মানুষের গলায় তখন একটাই স্লোগান, লাল সেলাম। কিন্তু 34 বছরের সেই লাল জামানা আজ ইতিহাস। আজ বাংলা অন্ধকারের আলো দেখাচ্ছে একটাই নাম, TMC। এক মা ছেলের মৃতদেহকে বুকে নিয়ে বলেছিলেন, রাজনীতি বুঝি না, কিন্তু আমার ছেলেকে কেন মারল? সেই দিনটাই ছিল CPIM এর ইতিহাসের কালো দিন। কিন্তু প্রশ্ন উঠছে, CPIM কোথায় হারিয়ে গেল? মানুষ কেন মুখ ফিরিয়ে নিল লাল রাজনীতি থেকে? আর ফিরতে পারবে কি তারা কখনো? চলুন পুরো গল্পটা শোনা যাক, একেবারে প্রথম দিন থেকে আজ পর্যন্ত। 1977 সালে এক ভয়াবহ রাজনৈতিক অস্থিরতার পর CPIM ক্ষমতায় আসে। কৃষক আন্দোলন, জমির অধিকার, ভূমি সংস্কার, মানুষ তাদের দেখে আশা খুঁজে পেয়েছিল। সেই সময় এক গরিব কৃষক বলেছিল, এই দলটা আমাদের জন্য, আমাদের মতো লোকদের জন্য। তখন বাম নেতারা ছিল সাদামাটা, গ্রামগঞ্জে হাঁটতেন। মানুষ তাদের দেখলে বলতো, এই লোকটাও আমারই মতো। অপারেশন বার্গা নামে কৃষকদের জমি মালিকানা দেওয়ায় যে আন্দোলন, তাতে CPIM ইতিহাস গড়েছিল। কিন্তু সেই ইতিহাস একসময় হয়ে উঠল একঘেয়ে। একই মুখ, একই ভাষণ, একই রাজনৈতিক পন্থা, মানুষ ক্লান্ত হয়ে পড়ে। 2000 সালের পর থেকে মানুষ বদল চায়, স্বপ্ন চায়। কিন্তু CPIM তখনও পুরনো রাজনীতিতে আটকে ছিল। সিঙ্গুর ও নন্দীগ্রামের ঘটনা তাদেরকে কফিনের শেষ পেরেক গেঁথে দেয়। বাম নেতারা বলতে লাগলো, এই উন্নয়নের জন্য দরকার জমি। কিন্তু গরিব মানুষরা প্রশ্ন করলো, আমার জমি না থাকলে আমি খাবো কি? সেই প্রশ্ন উত্তর ছিল না বামেদের কাছে। জমি নিতে গিয়ে জনগণের উপর জুলুম, গুলি। মানুষ বলেছিল, এরা আর আমাদের প্রতিনিধি নয়, ওরা হয়ে গেছে কোম্পানির দালাল। এই সুযোগে এক সাহসী নারী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে বলেন, এই লড়াই আমার একার না, এটা আপনাদের সকলের। তখন বাংলার রাজনীতিতে উদয় হলো এক সাধারণ মেয়ের, Mamata Banerjee র। মাটির পথে হেঁটে কাদা জলে বসে তিনি প্রথমেই বলেন, উন্নয়ন দরকার, কিন্তু গুলি দিয়ে নয়, সম্মান দিয়ে। মানুষ তখন ছুটে গেল তার দিকে, কারণ দিদি শুধু প্রতিশ্রুতি দেয়নি, তার চোখে ছিল কষ্ট, তার কথায় ছিল সাহস। 2011 সালে বাংলায় ঘটে ইতিহাস। 34 বছরের বাম জামানায় ভেঙে প্রথমবার ক্ষমতায় আসে TMC। আর তখন থেকেই শুরু হয় বাংলায় নতুন অধ্যায়। Mamata Banerjee র নেতৃত্বে মানুষ পায় রাস্তা, স্বাস্থ্যসাথীর বিনামূল্যে চিকিৎসা ঘরে ঘরে, লক্ষ্মী ভাণ্ডার, লক্ষ লক্ষ মেয়ের হাতে টাকা, কন্যাশ্রী, মেয়েরা পড়াশুনো বন্ধ করলো না, সবুজ সাথী, ছেলেমেয়েরা সাইকেলে করে স্কুলে, দুয়ারের সরকার, মানুষ সরকারি সুবিধা পেলেও নিজের এলাকায়। একজন বৃদ্ধ বলেছিলেন, CPIM আমাদের ভয় দেখাতো, TMC আমাদের কাঁধে হাত রেখেছে। মানুষের মনে প্রশ্ন, যে দল 34 বছরে এইসব ভাবেনি, আজ TMC সরকার এইসব করে দেখাচ্ছেন। TMC ভুল করলেও মানুষ জানে ওরা কাজ করে। আর বামেরা আজও ব্যস্ত মিছিল আর স্লোগানে। নেতৃত্ব সংকট, নতুন মুখ নেই, পুরনোরা অবসরে, নেতিবাচক রাজনীতি। শুধু TMC কে দোষ দিয়ে চলে না, গ্রাউন্ড কানেকশন হারিয়ে ফেলেছেন। সাধারণ মানুষের সঙ্গে আর কোনো সম্পর্ক নেই, ছাত্র যুবদের আকর্ষণ নেই। আজকের প্রজন্ম চাই পরিবর্তন, না যে 1977-এর ইতিহাস। অথচ TMC তে আছে নতুন মুখ, নতুন চিন্তা, নতুন পরিকল্পনা। মানুষ প্রশ্ন করে, যখন আমার ছেলে মরেছিল তখন কোথায় ছিল CPIM? আর উত্তর দেয় না কেউ। তাই মানুষও আর সেই দিকে ফিরতে চায় না। CPIM শুধু বোঝায় কিভাবে TMC খারাপ, কিন্তু TMC দেখিয়ে দেয় তারা কিভাবে ভালো কাজ করে। একজন রিক্সা চালক বলে, বাম আমলে স্কুলে খাতা কলম জুটত না, এখন মেয়ে কন্যাশ্রী পায়। একজন গৃহবধূ বলে, লক্ষ্মী ভান্ডার পায়, আগে তো কিছুই পেতাম না। আজকের জেনারেশন বামাদের চেনে না, তারা শুধু দেখে আমার বোন লক্ষ্মী ভান্ডার পায়, আমার মা ফ্রিতে চিকিৎসা পায়, আমি TMC র সবুজ সাইকেলে স্কুলে যাই। ওদের কাছে ইতিহাস নয়, বাস্তব কাজটাই বড়। এটাই TMC র জয়ের আসল কারণ। এক বৃদ্ধ মা বলেছিলেন, বামরা আমাকে জমি দিয়েছিল, TMC আমাকে জীবন দিয়েছে। মানুষ বলে বামফ্রন্ট স্মৃতি, TMC ভবিষ্যৎ। আজ CPIM কোথায় দাঁড়িয়ে? একটা সময় যারা বাংলা চালিয়েছেন, আজ তারা তিনটি লোক নিয়েও সভা করতে পারে না। তবে কি বামফ্রন্ট শেষ? হয়তো না, কিন্তু ফিরে আসতে গেলে চাই সত্যিকারের আত্মসমালোচনা, নতুন মুখ আর মানুষের জন্য বাস্তব পরিকল্পনা। আর TMC ভুল হতেই পারে, কিন্তু তারা চেষ্টা করে, মানুষের পাশে দাঁড়ায়, স্বপ্ন দেখায়। সেই জন্য আজও TMC র নামেই মানুষ স্বস্তির খোঁজে। লাল থেকে নীল, এটা শুধু একটা রং বদল নয়, এটা মানুষের মন বদলের ইতিহাস। আর সেই ইতিহাসের নাম TMC. ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করুন আপনার মতে CPIM কি আবার ফিরতে পারবে? আর হ্যাঁ, এমন সত্য ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।